আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসে রোজাদারের দোয়া কবুল হওয়ার কথা বর্ণিত হইয়াছে। এক হাদিসে আছে, ইফতারের সময় দোয়া কবুল করা হয়, কিন্তু আমরা ওই সময় এইভাবে খাওয়ার পেছনে পড়ি যে অন্য দোয়া করার সুযোগ তো দূরের কথা, খোদ ইফতারের দোয়াই মনে থাকে না। ইফতারের দোয়া প্রসন্দিত দোয়া। আল্লাহুম্মা লাকা সুমতু অবিকা আমানতু আলাইকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, আমি আপনার জন্যই রোজা রেখেছি, আপনার প্রতি ঈমান আনিয়াছি, আপনার উপরেই ভরসা করিয়াছি এবং আপনার রিজিক দ্বারা ইফতার করিয়াছি। তো রমজানের রোজায় অবশ্যই আমরা ইফতারের দোয়াগুলো পড়ব, আনুষঙ্গিক অন্যান্য দোয়াগুলো আমরা পড়ব। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি করে রমজান মাসের আমল করার মতন তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে।